পুরুলিয়া শহরে গৃহস্থের বাড়িতে গ্যাস সিলিন্ডার ফেটে ভয়াবহ অগ্নিকাণ্ড, আগুন নেভাতে গিয়ে আহত তিনজন। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে পুরুলিয়া শহরের উনিশ নম্বর ওয়ার্ডের চাষাপাড়া এলাকায়। জানা গিয়েছে, ওই পরিবারের সদস্যরা একটি বিয়েবাড়ির অনুষ্ঠানে গিয়েছিলেন। রাত আটটা নাগাদ বাড়িতে হঠাৎ আগুন দেখতে পান এলাকাবাসীরা। পরপর বাস্ট করে দুটি গ্যাস সিলিন্ডার। আগুন নেভাতে গিয়ে আহত হন স্থানীয় যুবক বাপি মোদক, বিশ্বজিৎ মাঝি ও শম্ভু রজক। তাদের ভর্তি করা হয়েছে Purulia Deben Mahato government medical college ও হাসপাতালে। খবর পেয়ে আসে দমকল, আসে পুলিশ। তীব্র আগুনে বাড়ির সর্বস্ব সামগ্রী পুড়ে ছাই হয়ে যায়। বেশ কয়েক ঘন্টার প্রচেষ্টায় দমকল আগুন নিয়ন্ত্রণে আনে। শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনা বলে দমকলের প্রাথমিক অনুমান।
ঘরে আমার ঘরে আছি, আছি তো।
থেকেও কল হয়েছিল এবং পাবলিক থেকেও কল হয়েছিল। এসে আমরা যে বীভৎস রূপ দেখলাম তাতে মোটামুটি ফিফটি পার্সেন্ট অলরেডি পুড়েই গেছিলো। তা আমরা এসে দেখলাম একটা সিলিন্ডার বাস্ট হয়েছে। তারপর ভেতরে ঢুকলাম, ঢুকে দেখি দুটো সিলিন্ডার বাস্ট হয়েছে। তা সিলিন্ডারে তারপর আগুন মোটামুটি কন্ট্রোল হওয়ার পর মালিকের কাছে জানলাম, শুনতে পেলাম নাকি গ্যাস সিলিন্ডার খোলা ছিল, হয়তো কারেন্টের শর্ট সার্কিট থেকে এটা বড় সড়ো একটা বীভৎস ব্যাপার হয়ে গেছে।
আহত
আহত আমাদের কাছে আপাতত কোনো রিপোর্ট নাই। আমরা যখন এসেছি তখন আহতর কিছুই ব্যাপার নেই।
এখন কি অবস্থা?
এখন আমরা কন্ট্রোল করে দিয়েছি। ভেতরে মোটামুটি ফায়ার ইমপ্যাক্টে টোটালটাই পুড়ে গেছে, ভেতরে সব টোটালটাই পুড়ে আছে।
সব ভেতরে সব মানে ব্লাস্টটা কি নিচে হয়েছিল, নিচে রান্নাঘরে?
ব্লাস্টটা নিচে হয়েছিল, নিচে রান্না রান্না করছিল বোধহয়, রান্না করা ইয়ে আছে, সরঞ্জাম আছে, গ্যাস সিলিন্ডার, ওভেন টোভেন আছে, তো বোঝাই যাচ্ছে এটা নিচেই রান্না হয়। আর ওপরে খাট ছিল যেহেতু ওপরে থাকতো, এবং ভেতর থেকে একটা সিঁড়ি বেয়ে ওপরে গেছে। খুবই কনজাস্টেড এরিয়া, এরকম কনজাস্টেড না থাকাটাই উচিত, এবার হয়ে গেছে। এখন
কতটা বেগ পেতে হয়েছে কনজাস্টেড এরিয়ার জন্য?
কনজাস্টেড এরিয়ার জন্য অবশ্যই বেগ পেতে হয়েছে, কারণ আমরা ঠিক মতো ঢুকতে পারছি না ভেতরে। ভেতরে না ঢোকার জন্য আরও বেশি আগুনটা আরও বেশি ছড়িয়ে পড়েছে এবং ভেতরে ওপরে এতটা হিট হয়েছে, ওপর থেকে চাং আমাদের স্টাফের মাথায় পড়েছে।
ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে পরিবারের সদস্যরা বাড়ি ফিরে আসেন। অবস্থা দেখে হতবাক হয়ে যান তারা। বড়সড় দুর্ঘটনা এড়াতে গোটা এলাকাকে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয় বিদ্যুৎ বিভাগের পক্ষ থেকে। পুরুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.
আচ্ছা, ওই বাড়িটা।